আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বন্দিশ তাবিজ, বিয়ে বন্ধ করার তাবিজ। এটি মূলত কিতাবে উল্লেখ আছে বন্দিশ। বন্দিশ অর্থ হচ্ছে আপনি বিয়ে বন্দিশ করে রাখতে পারবেন, অর্থাৎ বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। আপনার যে কারো ব্যবসা প্রতিষ্ঠানের ওপর বন্দিশ লাগাইতে পারবেন, অর্থাৎ বন্ধ করে রাখতে পারবেন। এরকম বিভিন্ন প্রকারের কিছু কাজ আছে, সেগুলো আপনি বন্ধ করে দিতে পারবেন। এমনকি শত্রুর জবান আপনি বন্ধ করে দিতে পারবেন। তো আমি নিয়ম বলে দিতেছি বিয়ে কিভাবে বন্ধ করবেন। এটা নিয়ে অনেক কমেন্ট আমার কাছে আসতেছে ইদানিং। তো বিয়ে বন্ধ করবেন, দুটা নিয়ম আমি এখানে বলে দেব। এই দুই নিয়মে আপনারা কাজ করতে পারবেন। আর তাবিজে অনেক সময় কিন্তু আপনি দক্ষশীল তান্ত্রিক হলে বুঝতে পারবেন যে এই জিনিসটা যদি আমি বাদ দিই নকশার, তাহলে আপনার এই কাজটি আপনি করতে পারবেন, বাড়তি আর একটা কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তো যাদের অভিজ্ঞতা আছে তারা আমার কথাগুলো বুঝতে পারবে। একটাই নিয়ম বলবো আমি বিয়ে বন্ধ করার, এবং নিয়ম দুটা বলবো। খালি বিয়ে বন্ধ করবেন, আপনারা দুটা তরিকা দুটা নিয়মে কাজ করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখে নেবেন। নাম আরবিতে না পারলে বাংলাতে শুধুমাত্র দেবেন অমুকের মেয়ে অমুকের উপর বন্দিশ লাগাইলাম, অথবা অমুকের মেয়ে অমুকের বিয়ে বন্ধ থাক, দিয়ে কত বছর বিয়ে বন্ধ করে রাখবেন উল্লেখ করে দেবেন। এই তাবিজটি আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে সেই মেয়ের ঘরে অথবা বাড়িতে গেড়ে দিলেও হবে, যদি না গাড়াইতে পারেন পুরাতন কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ ওই নারী অথবা ওই পুরুষের বিয়ে বন্ধ হয়ে থাকবে ততদিন যতদিন আপনি মেয়াদ উঠাই দিয়েছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।